এবং তাদের বেশিরভাগের দাবি যে যদি তুমি ধর্ম অনুসরণ করো যদি তুমি তাদের সঙ্গে যোগ দাও তোমার ভালো একটা সুযোগ আছে নিরাপদে স্বর্গে যাওয়ার আমি জ্ঞানী মানুষ হ্যালো গুড ইভিনিং আমি জশুয়া ফিলিপাইনের নাগরিক এবং তার আগে আমি জানাতে চাই শত শত বছর আগে ফিলিপাইনের বেশিরভাগ ছিল মুসলিম এবং স্পেনিয়রে আসার আগে এখন আমরা বেশিরভাগই খ্রিস্টান বেশিরভাগ ক্যাথলিক আমাদের দেশে অনেক অনেক ধর্ম আছে অনেক অনেক ধাঁচের খ্রিস্টান ধর্ম এবং তাদের বেশিরভাগের দাবি যে যদি তুমি ধর্ম অনুসরণ করো যদি তুমি তাদের সঙ্গে যোগ দাও তোমার ভালো একটা সুযোগ আছে নিরাপদে স্বর্গে যাওয়ার এবং আমি একজন ক্যাথলিক যদি আমি আমি মনে করি ধর্ম কেবল একটি গাইড সেটা ধর্ম নয় যা আপনাকে বাঁচাতে পারে আমার ধারণা আপনি নিজেকে রক্ষা করতে পারেন যদি আপনি ভালো কাজ করেন যে ধর্মই আপনি পালন করুন না কেন তাই আমার প্রশ্ন ইসলাম কি এসব ধর্মের মতোই একই রকম দাবি করে একক সত্য ধর্ম হওয়ার যে যদি আপনি ইসলাম কবুল করেন আপনার একটা ভালো সুযোগ আছে স্বর্গে যাওয়ার এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন এবং দ্বিতীয়টি হচ্ছে আমি মূলত জানতে চাই আসলে জিহাদ কি কারণ আমি টেলিভিশনে অনেক দেখেছি কিছু কিছু ব্যক্তি জিহাদ করে বেশ ক্ষতিকর তাহলে আসলে ইসলামে জিহাদ মানে কি এবং এ ব্যাপারে আপনার সুস্পষ্ট মত কি ভাই দুটো প্রশ্ন করেছেন প্রথম প্রশ্নে তিনি বলেছেন তিনি বিশ্বাস করেন যে ধর্ম একটি গাইড কিন্তু তিনি বিশ্বাস করেন না যে সব কিছু সত্য যা তাকে নিয়ে যেতে পারে তিনি জানতে চেয়েছেন ইসলামের অবস্থানটা কি এবং ইসলাম কি তাকে জান্নাতে নিয়ে যেতে পারে এবং কোরআন কি আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে জিহাদের মানেটা আসলে কি প্রথম প্রশ্নের জবাবে বলছি যদি আপনি বিশ্বাস করেন বাইবেল একটা গাইড যদি ধরা হয় আপনি কোথাও পরীক্ষা দিচ্ছেন হতে পারে ব্যাচেলার্স ডিগ্রি অনেক সময় প্রতিটি বিষয়ের একটি করে গাইড থাকে আপনি কি সেই গাইড অনুসরণ করবেন যা পুরোনো নাকি সেই গাইড যা সর্বশেষ এডিশনের ভাই কোন গাইড আপনি অনুসরণ করবেন পুরনো না নতুনটা আমি উভয়টি অনুসরণ করব উভয় তাহলে আগে বিজ্ঞান বলতো চাঁদের আলো তার নিজস্ব আলো আজ বিজ্ঞান বলছে চাঁদের আলো প্রতিফলিত আলো কোনটি বিশ্বাস করবেন আপনি পুরনো না নতুনটা ভাই আপনি ফিলিপাইনের লোক আমি ভেবেছিলাম ফিলিপাইন জ্ঞানী মানুষ আপনি কোনটা মানবেন পুরনো না নতুন আগে মানুষ মনে করতো পৃথিবী চ্যাপটা তারা প্রয়োজন হলে দূরে যেত না পড়ে যাবে বলে আজ বিজ্ঞান বলছে পৃথিবী ডিম্বাকৃতির আপনি কোনটা বিশ্বাস করবেন চ্যাপটা না ডিম্বাকৃতি ও ভাই কোনটা আসলে আমি নতুনটি অনুসরণ করব যদি পুরনোটা সঠিক হয় কোনো সমস্যা নেই অনেক সময় কিছু জিনিস আছে যার পুরনোটাই সঠিক তাই যদি আপনি দুটো তুলনা করেন যদি আপনি অভিন্নতা পান পুরনোটার অংশবিশেষ নিতে পারেন এবং নতুনটা পুরোপুরি মানবেন তবে আপনাকে যাচাই করতে হবে নতুনটা সঠিক কি না ভাইয়ের আগের প্রশ্ন অনুযায়ী কিভাবে আপনি জানবেন এই গাইডটি সত্য বলছে আমি আপনাকে বলবো বর্তমানে বিজ্ঞানের সহায়তায় আমরা প্রমাণ করতে পারি কেবলমাত্র একটি ধর্মগ্রন্থ যেটি একশো পার্সেন্ট সঠিক এবং প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক তথ্যের সঙ্গে মিল রয়েছে এটা হচ্ছে কোরআন তাই এর উপর ভিত্তি করে যদি আপনি ভুল গাইড অনুসরণ করেন না হতে পারেন আপনি পরীক্ষায় সফল এই দুনিয়া ভাই পরকালের জন্য একটা পরীক্ষা

আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরে বলছি জিহাদ শব্দটির মানে কি এই শব্দটিকে বেশিরভাগ ক্ষেত্রে ভুল বোঝা হয় ইসলামে জিহাদ এটিকে কেবল অমুসলিমরাই ভুল বোঝে না এমনকি মুসলিমরাও ভুল বুঝে থাকে বেশিরভাগ অমুসলিম ও মুসলিমরা ভাবেন যে কোনো যুদ্ধ যাতে মুসলিমরা লড়াই করে যে কোনো কারণে তা হোক এটা অর্থের জন্য হোক সম্পদের জন্য ব্যক্তিগত স্বার্থের জন্য তা হোক সুনামের জন্য বা জমির জন্য একে কেবল হয় জিহাদ জিহাদ মানে এই নয় যে কোন যুদ্ধ যাতে মুসলিমরা লড়াই করে তাতে হোক তার সম্পদের জন্য জমির জন্য সুনামের জন্য জিহাদ আরবি শব্দ জাহাদা থেকে এসেছে যার যার মানে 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 হচ্ছে চেষ্টা চেষ্টা করা করা সংগ্রাম প্রেক্ষাপটে জিহাদ ও সংগ্রাম করা নিজের অসৎ প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ মানে চেষ্টা ও সংগ্রাম করা সমাজের উন্নয়নের জন্য জিহাদ আরও বোঝায় যুদ্ধক্ষেত্রে আত্মরক্ষার জন্য চেষ্টা ও সংগ্রাম করা জিহাদ দিয়ে আরো বোঝায় জুলুমের বিরুদ্ধে চেষ্টা ও সংগ্রাম করা জিহাদ মূলত চেষ্টা ও সংগ্রাম উদাহরণস্বরূপ যদি একজন ছাত্র পরীক্ষায় পাশের জন্য চেষ্টা ও সংগ্রাম করে আরবিতে আমরা বলবো সে জিহাদ করছে অনেক মানুষেরই ভুল ধারণা রয়েছে যে জিহাদ শুধুমাত্র করতে পারে মুসলিমরাই কোরআনে অন্তত দুটো আয়াতে বলা হয়েছে যে এমন কি অমুসলিমরাও জিহাদ করতে পারে আল্লাহ কোরআনে বলেছেন সুরা লুকমান আমি মানুষকে তার পিতামাতার সঙ্গে করার নির্দেশ দিয়েছি তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তাকে ও জন্ম দিয়েছে পরের লোকমান অধ্যায় নম্বর করেছে বলা হয়েছে তবে যদি তোমাদের পিতামাতা জিহাদ করে চেষ্টা ও সংগ্রাম করে আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করার জন্য যার সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই তাহলে তাদের মান্য করো না কিন্তু তথাপিও তাদের সাথে ভালোবাসা মমতার সঙ্গে বসবাস করো কোরআনে একই কথা আবার বলা হয়েছে সুরান কাবুত অধ্যায় নম্বর উনত্রিশ আট নম্বর আট যা আল্লাহ বলেছেন আমি মানুষকে তাদের পিতামাতার প্রতি সদায় হওয়ার নির্দেশ দিয়েছি তবে যদি তাদের পিতামাতা জিহাদ করে চেষ্টা ও সংগ্রাম করে আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করার জন্য তবে তাদের মান্য করবে না এখানে আল্লাহ অমুসলিম পিতামাতার ব্যাপারে বলেছেন যারা তাদের সন্তানদের শিখ করতে বাধ্য করছে সর্বশক্তিমান আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করতে তাই এখানে আল্লাহ বলেছেন অমুসলিম পিতামাতারা জিহাদ করছে তবে এই জিহাদ জিহাদ ফিসাবিল শয়তান আমাদের মুসলিমদের যা করা উচিত তা হচ্ছে জিহাদ ফিসাবিল সুতরাং যে কোনো কারণে জিহাদ শব্দটি ব্যবহার করা না কেন এটা সাধারণভাবে ব্যবহৃত হয় এবং বোঝায় যে এটা জিহাদ ফিসাবিল যদি অন্য কিছু না থাকে তাই জিহাদ মূলত বোঝার চেষ্টাও সংগ্রাম করা এবং অনেক সময় পাশ্চাত্যের লোকেরা তারা জিহাদ শব্দটিকে পবিত্র যুদ্ধ বলেছে আরবিতে পবিত্র যুদ্ধ মানে হারবুম মোকাদ্দাসা এই শব্দ হারব মুা পবিত্র কোরআনে কোথাও নেই রাসুলের কোন হাদিসেও এটি নেই এই পবিত্র যুদ্ধ কথাটি প্রথম ব্যবহার করা হয় বোঝাতে যারা বলপূর্ব খ্রিস্ট ধর্ম বিস্তার করেছিল তারা ধর্ম বিস্তারের জন্য হাজার হাজার মানুষকে হত্যা করেছিল বর্তমানে এই শব্দটি মুসলিমদের ক্ষেত্রে ব্যবহার করা হয় ইসলামের ক্ষেত্রে যা পুরোপুরি ভুল কোরানে কোথাও বলা হয়নি যে মানে পবিত্র যুদ্ধ এবং কোরণের ভাষা অত্যন্ত স্পষ্ট আল্লাহ বলেছেন কোরণেশ্বর মাহিদা অধ্যায় পাঁচ কেউ কোন মানুষকে হত্যা করে হোক সে মুসলিম বা অমুসলিম যদি হত্যার অপরাধে বা পৃথিবীতে অনর্থ সৃষ্টির অপরাধে না হয় সেজন্য সমস্ত মানব জাতিকে হত্যা করলো পৃথিবীতে এমন কোন ধর্মগ্রন্থ নেই যাতে বলা হয়েছে তুমি যদি একজন মানুষকে হত্যা করো তাহলে সমগ্র মানব জাতিকে হত্যা করলে এবং তুমি যদি একজন মানুষকে বাঁচাও তাহলে তুমি সমগ্র মানব জাতিকে বাঁচালে তাহলে এরকম একটা ধর্ম কিভাবে যাতে বলা হয়েছে সন্ত্রাসবাদ ছড়াতে তুমি একটি নিরাপরাধ মানুষ হত্যা করতে পারবে না এটা হচ্ছে মূলত মিডিয়ার কাজ যারা ইসলাম সম্পর্কে বিভ্রান্তি ছড়িয়ে বেড়াচ্ছে আশা করি উত্তরটা পেয়েছেন ঠিক বলেছেন তাহলে কি আপনি বিশ্বাস করেন যে ইসলাম শান্তির ধর্ম হ্যাঁ হ্যাঁ আমি বিশ্বাস করি আপনি কি এক ঈশ্বর বিশ্বাস করেন হ্যাঁ আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর আমার আমার ধর্ম তাই আমি বিশ্বাস করি তিনি ঈশ্বর তিনি আমাদের ঈশ্বরের পুত্র এমন কোন কথা কি আছে সম্পূর্ণ বাইবেলে যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তিপুর নিজে বলেছেন কোন ব্যর্থহীন বাক্য কোন সুস্পষ্ট উক্তি আপনার জানা মতে বাইবেলের মধ্যে যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিষদক নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা বলেছেন আমার উপাসনা করো যদি আপনি বাইবেলের কোনো অনুচ্ছেদ দেখাতে পারেন সুস্পষ্ট করে বলা ব্যর্থহীন ভাবে যেখানে যে শ্রীকৃষ্ণ তার শান্তি পরিচিত নিজে বলেছেন তিনি ঈশ্বর অথবা বলেছেন আমার উপাসনা করো আমি আপনার সঙ্গে আপনার ধর্ম গ্রহণ করবো ভাই আপনি কি পারবেন বাইবেল থেকে একটা ব্যর্থহীন উক্তি বের করে দেখাতে আমাকে যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিষদ নিজে বলেছেন যে তিনি ঈশ্বর কেবল একটি দুটি নয় আমি একজন ছাত্র বাইবেলের ভাই আপনি কি বাইবেল পড়েছেন আমি সত্যি বলতে চাই আমি বাইবেল বিষয়ে সচেতন নন তো কিভাবে আপনি আপনার ধর্ম অনুসরণ করছেন যেখানে আপনি বাইবেলই পড়েননি আমি পড়েছি বাইবেল এবং আমি আপনাকে বলছি একটিও দ্ব্যর্থহীন বাক্য খুঁজে পাবেন না সম্পূর্ণ বাইবেলে যেখানে যিশু খ্রিস্ট নিজে বলেছেন তিনি ঈশ্বর কিংবা তার করতে আপনি বাইবেল পড়ে দেখবেন যীশু খ্রিস্ট বা নিজে বলেছেন এটা উল্লেখ আছে গাছপাল জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ নম্বর আঠাশ তিনি বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান গাছপাল জন অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ নম্বর উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান গাছপাল ম্যাথিউ অধ্যায় নম্বর বারো অনুচ্ছে পাঁচ অনুচ্ছেদ নম্বর তিরিশ আমি নিজে নিজে কিছু করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি আর আমার বিচার সঠিক আমি আমার ইচ্ছা পূরণ করি না বরং আমার পিতার ইচ্ছা পূরণ করি যে কেউ যদি বলে যে আমি আমার ইচ্ছা পূরণ করি না সর্বশেষ ঈশ্বর ইচ্ছা পূরণ করি সে মুসলিম যিশু খ্রিস্টও আসলে একজন মুসলিম এটা পরিষ্কার উল্লেখ আছে বুক অফ অ্যাক্স অধ্যায় শোনো এই নাজারেতে যিশু ঈশ্বর মনোনীত ব্যক্তি তোমাদের মধ্যে হতে বিশ্বয় মাঝে দাও নিদর্শন সহ যা ঈশ্বর তাকে দেন তোমরা তার সাক্ষী ঈশ্বর মনোনীত ব্যক্তি তোমাদের মধ্যে হতে ঈশ্বর নন তোমাদের মধ্যে ঈশ্বর মনোনীত ব্যক্তি বিশ্বয় মাঝে দাও ও নিদর্শন সহ যা ঈশ্বর তাকে দেন এবং তোমরা তার সাক্ষী তার যখন এটা বাইবেলে পরিষ্কারভাবে উল্লেখ আছে যীশু খ্রিস্ট ভাই সাল্লাহ সাল্লাম ছিলেন ঈশ্বরের একজন পয়গম্বর কিন্তু ঈশ্বর নন তাহলে কিভাবে আপনারা বিশ্বাস করেন তিনি ঈশ্বর কারণ এটা হচ্ছে আমাদের ধর্মের শিক্ষা কেউ আপনাকে শিখিয়েছেন যদি কেউ আপনাকে শেখায় দুই দুই সমান পাঁচ আপনি কি তা বিশ্বাস করবেন হ্যাঁ কি না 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 এখন আমি আপনাকে অনেকগুলো উদ্ধৃতি দিচ্ছি বাইবেল থেকে আপনার কি ধারণা আমি মিথ্যে বলছি

যে তোমরা অনুসরণ করো শেষ পয়গম্বর নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে এবং ইনশাআল্লাহ আপনি আরো ভালো খ্রিস্টান হবেন আমি বিশ্বাস করি যে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়েও ভালো খ্রিস্টান কেননা আমরা যীশু খ্রিস্টের তারপর শান্তি শুধু সত্যিকারের শিক্ষা বিষয়ে অনুসরণ করি তথাকথিত খ্রিস্টানদের চেয়ে